BJP শাসিত রাজ্যে বাংলাভাষীদের হেনস্থার অভিযোগ উঠছে। এই পরিস্থিতিতে নতুন করে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী mamata banerjee. আপনারা দেখেছেন জেলায় জেলায় ভাষা আন্দোলনের মিছিলেও সামিল হয়েছেন মুখ্যমন্ত্রী। বীরভূম, ঝাড়গ্রামে তিনি ভাষা আন্দোলনের মিছিল করেছেন। বিজেপি বাঙালি ও বাংলা ভাষাকে ছোট করার চেষ্টা করছে বলেও অভিযোগ তুলছে তৃণমূল কংগ্রেস। এরই মাঝে এবার মমতা ব্যানার্জির কবিতার ভাষা নিয়ে তাকে নিশানা করলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. শুভেন্দু বলেন, উনি যে ভাষায় কবিতাগুলো লেখেন এগুলো কি বাংলা ভাষা? বাংলা ভাষা দফা রফা করে দিয়েছেন। উনি বাঙালি সংস্কৃতি জানেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। যদি জানতেন তাহলে নিজের গলার উত্তরীয় খুলে বিদ্যাসাগরের গলায় পুলিশকে দিয়ে পড়াতেন না। যদি বাংলার সংস্কৃতি জানতেন তাহলে 47-এ রবীন্দ্রনাথ ঠাকুর প্রয়াত বলতেন না। রবীন্দ্রনাথ ঠাকুর 41-এ প্রয়াত হয়েছিলেন। Suvendu Adhikari কি বলেছেন শুনুন।
প্রত্যেকটা মানুষ জানে মমতা বাঙালিদের সর্বনাশের মূলে। আমি সেই কারণে ওনাকে ছেড়ে 5 বছর এই লড়াইতে নেমেছি। বাংলার মেধাকে শেষ করেছেন, বাংলার শিল্পকে শেষ করেছেন, বাংলার কৃষ্টিকে শেষ করেছেন। এই এত একজন অহংকারী মুখ্যমন্ত্রী, উনি যে ভাষায় কবিতাগুলো লেখেন এগুলো কি বাংলা ভাষা? এপাং ওপাং ধপাং হাম্বা রাম্বা কাম্বা, ওনার যে কবিতার ওনার যে বই, এর সঙ্গে বাংলা ভাষার দফা রফা করে দিয়েছেন। উনি বাঙালি সংস্কৃতি জানেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। যদি জানতেন তাহলে নিজের গলার উত্তরীয় খুলে বিদ্যাসাগরের গলায় পুলিশকে দিয়ে পড়াতেন না। যদি বাংলা সংস্কৃতি জানতেন তাহলে তিনি 47-এ রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছিল বলতেন না, রবীন্দ্রনাথ ঠাকুর 41-এ মারা গেছেন। অতএব এই মুখ্যমন্ত্রী বাঙালির সর্বনাশের মূলে, বাঙালি ঐক্যবদ্ধভাবে এই মুখ্যমন্ত্রীকে সরাবে। ইনি রোহিঙ্গাদের খালা আর বাংলাদেশি মুসলমানদের আপা।
দেখলেন তো কিভাবে মমতা ব্যানার্জিকে নিশানা করলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. মমতাকে অহংকারী মুখ্যমন্ত্রী বলেও কটাক্ষ করেন তিনি। শুভেন্দু আরো বলেন, এই মুখ্যমন্ত্রী বাঙালির সর্বনাশের মূলে, বাঙালি ঐক্যবদ্ধভাবে এই মুখ্যমন্ত্রীকে সরাবে। বাংলার মেধা, শিল্প ও কৃষ্টিকে মুখ্যমন্ত্রী শেষ করে দিয়েছেন বলেও মন্তব্য করেন বিরোধী দলনেতা। শোনাবো তার এই সংক্রান্ত বক্তব্য।
একটা মানুষ জানে মমতা বাঙালিদের সর্বনাশের মূলে। আমি সেই কারণে ওনাকে ছেড়ে 5 বছর এই লড়াইতে নেমেছি। বাংলার মেধাকে শেষ করেছেন, বাংলার শিল্পকে শেষ করেছেন, বাংলার কৃষ্টিকে শেষ করেছেন। এই এত একজন অহংকারী মুখ্যমন্ত্রী, উনি যে ভাষায় কবিতাগুলো লেখেন এগুলো কি বাংলা ভাষা? এপাং ওপাং ধপাং হাম্বা রাম্বা কাম্বা, ওনার যে কবিতার না কে বই, এর সঙ্গে বাংলা ভাষার দফারফা করে দিয়েছেন। উনি বাঙালি সংস্কৃতি জানেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। যদি জানতেন তাহলে নিজের গলার উত্তরীয় খুলে বিদ্যাসাগরের গলায় পুলিশকে দিয়ে পড়াতেন না। যদি বাংলা সংস্কৃতি জানতেন তাহলে তিনি 47-এ রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছিল বলতেন না, রবীন্দ্রনাথ ঠাকুর 41-এ মারা গেছেন। অতএব এই মুখ্যমন্ত্রী বাঙালির সর্বনাশের মূলে, বাঙালি ঐক্যবদ্ধভাবে এই মুখ্যমন্ত্রীকে সরাবে। ইনি রোহিঙ্গাদের খালা আর বাংলাদেশি মুসলমানদের আপা।
অন্যদিকে বারাসতে এক সভা মঞ্চে বক্তব্য রাখার সময় তৃণমূল সুপ্রিমোকে নিশানা করে শুভেন্দু বলেন, বাংলা ও বাঙালি নিয়ে বড় বড় কথা, ফিরহাদ হাকিমকে পারবেন পার্টি থেকে তাড়িয়ে দিতে? ফিরহাদ হাকিম কিছুদিন আগে বলেছেন, আমি সেদিন খুশি হব যেদিন পশ্চিমবঙ্গের 50% লোক উর্দুতে কথা বলবে। কাকে শেখাচ্ছেন বাংলা ও বাঙালি? শুনে নেওয়া যাক বারাসতের মঞ্চ থেকে ঠিক কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা।
বিএসএফ কে আপনি জায়গা দেননি জমি বেড়া করার, কেন জমি দেননি? 2016 সাল থেকে জমি দেন, এক বছরের মধ্যে বিএসএফ বেড়া করবে। তারপরে যদি কোনো অনুপ্রবেশকারী ঢোকে, বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা, আমরা বিএসএফ কে জানতে চাইবো। তা আপনি তো বর্ডার খুলে রেখেছেন খালা মমতা, আপনার লোকেরা তো, আপনার দম আছে বাংলা বাঙালি বড় বড় কথা, ফিরহাদ হাকিমকে তাড়িয়ে দিতে পারবেন পার্টি থেকে? ফিরহাদ হাকিম কি বলেছে কদিন আগে? বলেছে আমি সেদিন খুশি হব যেদিন পশ্চিম বাংলায় 50% লোক উর্দুতে কথা বলবে। আরে কাকে শিখাচ্ছেন বাংলা বাঙালি? এই পার্টিটার জন্ম কে দিয়েছেন? যিনি কাশ্মীরের জন্য আত্মবলিদান করেছেন, ধুতি পাঞ্জাবিতে থাকা আদর্শ বাঙালি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। এই শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে আপনি ভারতে থাকতে পারতেন? এখানে দাঁড়িয়ে পদ্ম ফুল লাগানো গেরুয়া পতাকা নিয়ে বন্দে মাতরম বলতে পারতেন?
Suvendu Adhikari ঠিক এই জায়গাটাতেই নিশানা করেছেন। ফিরহাদ হাকিম সাম্প্রতিক সময়ে একটি বক্তব্য করেছেন একটি অনুষ্ঠানে, যেখানে তিনি বলেছেন যে উর্দুভাষী কথা বলবেন, পশ্চিমবঙ্গের 50% মানুষ উর্দুতে কথা বলবেন, এটা তার স্বপ্ন। তো এই বিষয়টিকে কেন্দ্র করেই Suvendu Adhikari বোঝাতে চেয়েছেন যে তাহলে এই যে বাংলা ও বাঙালি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আন্দোলন, ভাষা আন্দোলনের কথা যে তিনি বলছেন, সেটা কিভাবে খাটে? তিনি যা বলছেন তার দলের নেতারা তো উল্টো কথা বলছেন। ঠিক এই জায়গাটাকেই নিশানা করতে চাইলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তো শুভেন্দু অধিকারী ফিরহাদ হাকিমের সেই উর্দু ভাষায় কথা বলবেন বাংলার মানুষ, এই বিষয় নিয়ে কি মন্তব্য করেছেন আরো একবার শোনাই আপনাদের।
বিএসএফ কে আপনি জায়গা দেননি জমি বেড়া করার, কেন জমি দেননি? 2016 সাল থেকে জমি দেন, এক বছরের মধ্যে বিএসএফ বেড়া করবে। তারপরে যদি কোনো অনুপ্রবেশকারী ঢোকে, বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা, আমরা বিএসএফ কে জানতে চাইবো। তা আপনি তো বর্ডার খুলে রেখেছেন খালা মমতা, আপনার লোকেরা তো, আপনার দম আছে বাংলা বাঙালি বড় বড় কথা, ফিরহাদ হাকিমকে তাড়িয়ে দিতে পারবেন পার্টি থেকে? ফিরহাদ হাকিম কি বলেছে কদিন আগে? বলেছে আমি সেদিন খুশি হব যেদিন পশ্চিম বাংলায় 50% লোক উর্দুতে কথা বলবে। আরে কাকে শিখাচ্ছেন বাংলা বাঙালি? এই পার্টিটার জন্ম কে দিয়েছেন? যিনি কাশ্মীরের জন্য আত্মবলিদান করেছেন, ধুতি পাঞ্জাবিতে থাকা আদর্শ বাঙালি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। এই শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে আপনি ভারতে থাকতে পারতেন? এখানে দাঁড়িয়ে পদ্মফুল লাগানো গেরুয়া পতাকা নিয়ে বন্দে মাতরম বলতে পারতেন? বিএসএফ কে আপনি জায়গা দেননি জমি বেড়া করার।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আপনাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।